যশোর মনিরামপুরে এতিম ও সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ঈদের নতুন পোশাক বিতরণ করলেন স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ড সার্কেল ব্লাড ফাউন্ডেশন। প্রবাসীদের অর্থে পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ড সার্কেল ব্লাড ফাউন্ডেশনের উদ্যোগে 29শে মার্চ 2025 শনিবার রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় মাঠে আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে 150টি এতিম ও সুবিধা বঞ্চিত বাচ্চাদের মাঝে ঈদের নতুন পোশাক, পাঞ্জাবি, বোরকা ও জামা উপহার দেওয়া হয়। সংগঠনের সভাপতি সাব্বির আহমেদ রিয়াদের সভাপতিত্বে অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত থেকে নতুন পোশাক বিতরণ করেন রাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি রবিউল ইসলাম রবি এবং রাজগঞ্জ বাজারের কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সাংগঠনিক শিক্ষা বিষয়ক সম্পাদক এস এম আশিকের সঞ্চালনায় এতিম ও সুবিধা বঞ্চিত মানুষের হাতে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নতুন পোশাক তুলে দেওয়া হয়। এ সময় সংগঠনের প্রতিটি সদস্য উপস্থিত থেকে কার্যক্রম শেষ করেন। বিস্তারিত ভিডিও চিত্রে।